আসলে সত্যি কথা বলতে গত 4 দিন থেকে আমাদের এই দিনাজপুর পৌরসভার মোটামুটি কার্যক্রম না বললে মানে চলতেছে না, এরকম না কাজ হচ্ছে না বললেই চলে। কারণ আমরা কোনো জন্ম নিবন্ধন, কোনো জাতীয়তা, কোনো নাগরিকত্ব, কোনো চারিত্রিক সার্টিফিকেট, কোনো মৃত্যু সার্টিফিকেট আমরা দিতে পারছি না। এই কারণে দিতে পারছি না, প্রশাসকের দায়িত্বে যিনি ছিলেন তিনি বৃহস্পতিবারে 5 বা 10 মিনিটের জন্য এসেছিলেন, এসে আবার উনি হুট করে বেরিয়ে চলে গেলেন। কিন্তু তার পরবর্তীতে উনি যে একজনকে দায়িত্ব দিয়ে যাবেন যে এই কাজগুলো করার জন্য, দৈনন্দিন যে কাজ, পৌরসভার যে সেবামূলক কাজ, এই মানুষগুলো আসতেছে আর ভিড় জমে এখান থেকে চলে যাচ্ছে, আক্ষেপ নিয়ে চলে যাচ্ছে। আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ভাষায় তারা কথা বলতেছে যে আপনারা এই জায়গাতে বসে আছেন, এই চেয়ারে বসে আছেন, কিন্তু এই পৌরসভার এই অবস্থা কেন? এবং আপনারা আরেকটা বিষয় আপনাদেরকে অবগত করি, গতকাল রাতে আমরা প্রতিদিন রাতে আমাদের গাড়ি বের হয় এই শহরটাকে পরিষ্কার করার জন্য। গত রাতে আমরা গাড়ি বের করতে পারিনি এবং আজকে সকাল থেকে আমাদের পৌরসভার কোনো গাড়ি বের হয়নি। এই কারণে বের হয়নি যে আমাদের তেলের যে স্লিপে সই করতে লাগে সেটির জন্য আমাদের এখানে যেহেতু কোনো প্রশাসক নেই, তারা এই চিন্তাভাবনাগুলো করছে না। তাদের সঙ্গে আমাদের সচিব মহোদয় যোগাযোগ করেছে, তারা বলেছে যে আরও কয়েকদিন সময় লাগবে। এরকম যদি বেহাল অবস্থা হয় আমরা মানুষের সেবা দিতে পারবো না এবং মানুষ খুব মানে ক্ষিপ্ত মানে মনোভাব নিয়ে এখান থেকে ফিরে যাচ্ছে। তারা আসতেছে একটা জরুরি কাজ, সে পাসপোর্ট করবে বা একটা জাতীয়তার জন্য আসছে, নাগরিকত্বের জন্য আসছে, আমরা সেই সেবাটা তাদেরকে দিতে পারছি না।
দিনাজপুর পৌরসভা একটি প্রাচীনতম পৌরসভা। আমরা এই পৌরসভায় দীর্ঘদিনের জনপ্রতিনিধি হিসাবে আমরা কাজ করে যাচ্ছি জনগণের সাথে থেকে। এই কার্যক্রম দেশের পরিস্থিতির মধ্যে প্রশাসক নিয়োগের গত 19/8 থেকে প্রশাসক নিয়োগকালীন অবস্থা থেকে কার্যক্রম চলছে। গত বৃহস্পতিবার থেকে দিনাজপুর পৌরসভায় অভিভাবক শূন্য অবস্থায় আছে। এই অবস্থাতে জনগণের যে সেবার মান, জন্ম নিবন্ধন, জাতীয়তা, চরিত্রগত, ট্রেড লাইসেন্স সহ যে সমস্ত আনুষঙ্গিক কাজ জনগণের সাথে যেগুলি সম্পৃক্ত, সেখান থেকে সেই সেবাটা জনগণ পাচ্ছে না। না পাওয়ার কারণে আমরা যারা মাঠ পর্যায়ে কাউন্সিলরবৃন্দ, জনপ্রতিনিধি আছি, আমরা খুব বিড়ম্বনার মধ্যে আছি। এ বিষয়ে আমরা ইতিমধ্যে জেলা প্রশাসনকে অবহিত করেছি যে এই আজকে অভিভাবক শূন্য পৌরসভায় এই যে সিগনেচার ছাড়া, প্রশাসকের সিগনেচার ছাড়া কোনো কিছু কাজ যখন না হয় না যখন, তখন এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য ইতিমধ্যে দুদিন যাবৎ আমাদের তেলের স্লিপ না দেওয়ার কারণে গাড়িগুলিগুলি বন্ধ, গাড়ি ঘোড়া সবই বন্ধ, ময়লা আবর্জনার স্তূপে জমা হয়ে গেছে। জনগণের আমাদের যারা এলাকায় আছে, আমাদের জনপ্রতিনিধিদের সবাইকে, কাউন্সিলরদের বিব্রত করছে জনগণ। আমরা নিরুপায় হয়ে আছি। আজকে জনপ্রতিনিধি হিসেবে আমরা কাজ করতে করে যাচ্ছি এবং করার যে আমাদের যে ব্রত নিয়ে আমরা নির্বাচন করে এসেছি, সেই চেষ্টায় আমরা আছি। কিন্তু প্রশাসকের এই কারণেই আজকে আমরা এই কাজগুলি এখনও পর্যন্ত করতে পারছি না। আমি চাইব যে অনতিবিলম্বে প্রশাসকের জায়গাতে দায়িত্ববোধ কাউকে দিয়ে দিনাজপুরের জনগণের যে এই ছোটো ছোটো সমস্যাগুলো, এগুলো যেন নিরসন করে, এটাই আমি প্রত্যাশা করি প্রশাসনের কাছে যে অনতিবিলম্বে এত বড় দিনাজপুরের একটা এ গ্রেড পৌরসভা, এটার সেবার মানটা যেন সঠিক থাকে, যেন মুখ থুবড়ে না পড়ে, এই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
আমি কাজী আশরাফুজ্জামান বাবু, কাউন্সিলর, দিনাজপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে। আমি আমার বক্তব্যের শুরুতেই 2 নম্বর ওয়ার্ডবাসীর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের দিনাজপুর পৌরসভা গত কয়েকদিন থেকে অভিভাবক শূন্য হওয়ার কারণে আমাদের পৌরসভার যে স্বাভাবিক কার্যক্রম, সেই স্বাভাবিক কার্যক্রম স্থগিত হয়ে গেছে। যেমন আমাদের যে গাড়িগুলি আছে, সেই গাড়িগুলি আমাদের দিনে এবং রাত্রে দুই শিফটে শহরের বিভিন্ন জায়গার ডাস্টবিনগুলো এবং ময়লাগুলো অপসারণ করত। গত কয়েকদিন থেকে প্রশাসক মহোদয় না থাকার কারণে তেলের স্লিপ কে দিবে বা তেল কিভাবে আসবে, সেই জন্য আমাদের গাড়িগুলো চলতে পারতেছে না। গাড়িগুলো না চলার কারণে দিনাজপুর শহর আমরা দীর্ঘদিন থেকে চেষ্টা করছি যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, যার দরুন আমরা দিনে এবং রাত্রে দুই শিফটে ময়লা পরিষ্কার করার উদ্যোগ নিয়েছিলাম। এখন এই টোটাল কার্যক্রমটাই স্থগিত হয়ে গেছে।